লিওনেল মেসির হ্যাটট্রিক মিস, মাত্র একটি গোল করতে পারলে হ্যাটট্রিকটা পূরণ হতো, কিন্তু লিওনেল মেসি কিন্তু তিনটি গোল করেছিল, তারপরেও হ্যাটট্রিক মিস। হ্যাটট্রিক মিসের কারণটা হচ্ছে তিনটি গোল করেছে কিন্তু একটি গোল বাতিল হয়েছে। লিওনেল মেসির প্রথম গোলটি কিন্তু বাতিল হয়েছে এবং এই গোলটি কী জন্য বাতিল হলো আর হ্যাটট্রিক কী জন্য হলো না, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আসলে লিওনেল মেসি যে গোলটি করেছিল প্রথমে, এই গোলটি কিন্তু ফ্রি কিকে করেছিল। আর লিওনেল মেসি যে মোমেন্ট থেকে ফ্রি কিক নিয়েছিল তখন লস অ্যাঞ্জেলের প্রত্যেকটা খেলোয়াড় ছিল এলোমেলো এবং গোলকিপার ডিরেকশন দিচ্ছিল যে তোমরা গার্ড দাও এবং প্রস্তুত হও, কিন্তু লিওনেল মেসি বিপক্ষ দলের খেলোয়াড়রা প্রস্তুত না হতেই তিনি শটটি নেন এবং গোলকিপারও কিন্তু প্রস্তুত ছিলেন না। আর অনেক সময় দেখা যায় যে প্রস্তুত না থাকার পরও শট নিতে পারে, কিন্তু এটা যেহেতু ডি বক্সের কাছাকাছি এবং সেন্সিটিভ এরিয়া, যার কারণে হুটহাট করে ফ্রি কিক নিতে পারবে না। খেলোয়াড়দেরকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে, তারপরেই বিপক্ষ টিমের খেলোয়াড় ফ্রি কিক নিতে পারবে। এবং লিওনেল মেসি যেহেতু ফ্রি কিকটা নিয়েছে তাদের প্রস্তুত হওয়ার আগেই, এবং এই কারণে গোলটি বাতিল করেছে, আর যার জন্য লিওনেল মেসির হ্যাটট্রিকটা আজকে পূরণ হলো না এবং হ্যাটট্রিকটা মিস। লিওনেল মেসির এই গোলটি যদি হতো তাহলে আজকে হ্যাটট্রিক করতো এবং সাথে একটি অ্যাসিস্টও পেত। লিওনেল মেসি 2 গোল করেছে এবং একটি অ্যাসিস্ট করেছে, আর এই গোলটি যদি হতো তাহলে লিওনেল মেসির হ্যাটট্রিক হতো। কী কারণে লিওনেল মেসির এই গোলটি বাতিল হয়েছে অবশ্যই এই ভিডিওটি দেখার পর জানতে পারলেন। ডি বক্সের আশেপাশে যদি ফ্রি কিক পায় তাহলে অবশ্যই প্রতিপক্ষের খেলোয়াড়কে প্রস্তুত থাকার পর ফ্রি কিক নিতে হবে, নয়তো যদি গোল হয় তাহলে বাতিল হবে।